বাংলাদেশের প্রাচীন নিদর্শন ঐতিহাসিক লালবাগ কেল্লা থেকে স্বাগত জানাচ্ছি আমি Ruhul. প্রায় চারশত বছরের ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে এই লালবাগ কেল্লা। এই লালবাগ কেল্লা নকশা করেন সম্রাট শাহ আজম। মোগল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে ঢাকার সুবেদারের বাসস্থান হিসেবে একটি এ এ মানে এ দুর্গ নির্মাণ শুরু করেন। মাত্র এক বছর পরে এই দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই এক বিদ্রোহে দমনের জন্য সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। নবাব শায়েস্তা খান ষোলোশো আশি সালে ঢাকায় এসে এই দুর্গ পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু খুব দুঃখের একটা সংবাদ যে নবাব শায়েস্তা খানের কন্যা পরিবিবির মৃত্যুর পর এই দুর্গের কিছু কাজ বাদ পড়ে যায়। মানে তিনি মনে করছেন যে তার মেয়ের মৃত্যুতে এই দুর্গে অপয়া মনে করা হয়, যার কারণে ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি এর বন্ধ মানে এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। নবাব শায়েস্তা খান ঠিক এই দরবার হলেই তার বিচার কাজ পরিচালনা করত। শত্রু দমনের জন্য এই লালবাগ কেল্লায় কিছু সংখ্যক কামান ব্যবহার করা হতো, আর যা যা এই কামান থেকে পনেরো থেকে বিশ কেজি গোলা বারুদ বেরোতো এই শত্রু নিরপেক্ষ দমনের জন্য। প্রতিদিন প্রায় অনেক দর্শনার্থীরা এই লালবাগ কেল্লাটি দেখতে আসেন এবং দেশের বাইরে থেকে অনেক দর্শনার্থীরা এই লালবাগ কেল্লাও দেখতে আসেন। এই লালবাগ কেল্লা ঢুকতে বাংলাদেশিদের জন্য জনপ্রতি তিরিশ টাকা এবং বিদেশিদের জন্য একশো টাকা করে টিকিট কার্য করা হয়েছে। সপ্তাহে একদিন রবিবারের দিন এই লালবাগ কেল্লা বন্ধ থাকে এবং এছাড়া ব্যতীত সরকারি ছুটির দিনে এই লালবাগ কেল্লা বন্ধ থাকে। তো লালবাগ কেল্লায় খুব কম সময়ে ঘুরতে আসছিলাম এবং সেভাবে পরিপূর্ণভাবে ঘোরা হয়নি। তো ইনশাল্লাহ আবার আসবো, এই লালবাগ কেল্লার সম্পূর্ণ ইতিহাস সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তো হাতে সময় ছিল না, যার কারণে চলে যেতে হচ্ছে। তো আবার আসা হবে, লালবাগ কেল্লা সুন্দর করে ঘুরবো এবং আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। তো আজকে ভিডিও এখান থেকেই, সবাইকে ধন্যবাদ।